ভাবুন তো, একটা মাত্র ছোট লেবু যেটা আমরা চায়ের পাশে ফেলে দিই, সেই লেবুই যদি হয় আপনার দুর্বল শরীরের শক্তি, আপনার পেটের সমস্যার সমাধান আর আপনার ত্বকের আসল গোপন রহস্য। আজকের ভিডিও শেষ না করলে আপনি জানতেই পারবেন না কেন ডাক্তাররা সকালে লেবু পানি খেতে বলেন, কেন 30 বছর পেরুলেই লেবু আরও জরুরি হয়ে যায়, আর কেন প্রতিদিন লেবু না খেলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল নিবেদিতা ফুড কুইনে। আজ আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যেটা প্রতিদিন আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু এর আসল মূল্য বুঝি না, আর সেটাই হলো লেবু। আজকের ভিডিওতে জানবেন লেবু কেন এত জরুরি, লেবু শরীরে কি কি সমস্যা ঠিক করে, কোন বয়সে লেবু সবচেয়ে বেশি দরকার, লেবু খাওয়া সঠিক নিয়ম, আর ভুলভাবে খেলে কি কি ক্ষতি হতে পারে। লেবুর রয়েছে অনেক গুণ। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ রাখে কিডনি। এছাড়া নিয়মিত লেবু খেলে কমে স্ট্রোক ও ক্যান্সারের ঝুঁকি। ভিটামিন সি এর পাশাপাশি লেবুতে রয়েছে vitamin B, vitamin A, folate, copper, magnesium, phosphorus, protein সহ আরও অনেক পুষ্টিগুণ। আজকাল মানুষ কেন এত অসুস্থ হয়ে যায় জানেন? কারণ ইমিউনিটি দুর্বল। লেবু সাদা রক্তকণিকা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, জ্বর, সর্দি, কাশি কমাতে সাহায্য করে। যারা বারবার অসুস্থ হন তাদের জন্য লেবু হলো একটি আশীর্বাদ। ব্রণ, কালচে দাগ ও ত্বক নিস্তেজ, এসব সমস্যার মূল কারণ হলো ভেতরের ময়লা। লেবু রক্ত পরিষ্কার করে, ত্বকে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ভেতর থেকে ত্বক উজ্জ্বল করে। মেকআপ না, ভেতর থেকে সুন্দর হতে চাইলে নিয়মিত লেবু খেতেই হবে। গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে। লেবু পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স করে, খাবার হজম সহজ করে, পেট পরিষ্কার রাখে। খালি পেটে লেবু পানি পেটের ভেতরের ঝাড়ু দেবার মতো কাজ করে। ওজন কেন কমে না? কারণ মেটাবলিজম স্লো। লেবু মেটাবলিজম বাড়ায়, অতিরিক্ত চর্বি জমতে দেয় না, ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে। ডায়েট করেও ফল না পেলে লেবু যোগ করতে পারেন আপনার ডায়েটে। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্ট শক্ত রাখে, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। 30 পেরুলে লেবু কেন জরুরি? এই কারণেই। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে 2 চামচ লেবু মেশান। খাবারের সাথে সালাদ, ডাল, ভাতের সাথে খেতে পারেন এই লেবু। অসুস্থ হলে লেবুর রস কুসুম গরম পানিতে সামান্য একটু মধু নিয়ে খেয়ে নেবেন। খুব বেশি গ্যাস্ট্রিক থাকলে খালি পেটে খাবেন না। দাঁতের সমস্যা থাকলে সরাসরি লেবু খাবেন না। লেবু যেমন উপকারী, ঠিক তেমনই রয়েছে তার ক্ষতিকর দিক। অতিরিক্ত লেবু খেলে গ্যাস্ট্রিক, বদহজম বেড়ে যায়। খালি পেটে বেশি খেলে বুক জ্বালা পড়া করে। লেবু চিবিয়ে খেলে দাঁতের ক্ষয় হয়। আপনি যদি সুস্থ থাকতে চান, রোগ কমাতে চান, ভেতর থেকে সুন্দর হতে চান, লেবুকে করুন আপনার নিত্যদিনের সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।